সকলকে স্বাগতম জানাচ্ছি HISTORY BANGLA চ্যানেলে। আজ আমরা জানব অডিসিয়াস এবং পেনেলোপের প্রেম কাহিনী। গ্রিক পুরাণের অসাধারণ এক প্রেমগাথা অডিসিয়াস এবং পেনেলোপের প্রেম কাহিনী। অডিসিয়াসের কাহিনী প্রকৃতপক্ষে একটি মহাকাব্য। এই জুটির প্রেমেও ছিল ত্যাগ আর বিসর্জন। এই জুটি তাদের মিলনের জন্য অপেক্ষা করেছিল দীর্ঘ বিশ বছর। তাদের বিয়ের কিছুদিন পরেই অডিসিয়াসকে যুদ্ধে চলে যেতে হয়েছিল, কিন্তু স্বামীর প্রত্যাবর্তনের আশায় আশায় পেনেলোপ তার জন্য অপেক্ষা করেছিল বিশ বছর। এর মধ্যে তিনি একশো আট জন রাজাকে প্রত্যাখ্যান করেছিলেন। অপরদিকে অডিসিয়াসও তার স্ত্রীর ভালোবাসার প্রতি বিশ্বস্ত ছিলেন। তিনিও অনেক দেবীর প্রেম ফিরিয়ে দিয়েছিলেন। হোমার রচিত এই কাব্যে তিনি প্রমাণ করেছেন ভালোবাসার অন্য নাম অপেক্ষা। প্রাচীন গ্রিকের প্রধান দুটি মহাকাব্যের এটি একটি। এর স্রষ্টা হোমার, যিনি তার নামের মতোই ভারী একটি চরিত্র। ধারণা করা হয় হোমার তার পৃথিবী বিখ্যাত এই মহাকাব্যটি রচনা করেছিলেন আট শতকের শেষ দিকে, যিশুর জন্মের অনেক পূর্বে, প্রাচীন গ্রিকের অ্যানাতোলিয়া নামক একটি উপকূলবর্তী অঞ্চলের কাছাকাছি। অডিসিয়াস মূলত গ্রিক পৌরাণিকের একজন বীর, যাকে রোমানরা ইউলিসিস নামেও সম্বোধন করে থাকে। গ্রিক পুরাণে বলা হয় অডিসিয়াস ছিলেন প্রচণ্ড রকম শক্তিশালী এবং অসাধারণ বুদ্ধিমত্তার অধিকারী একজন বীর যোদ্ধা। ট্রয় নগরীর পতনের পর বীর অডিসিয়াস নিজ দেশে ফেরার এক সুদীর্ঘ সমুদ্রযাত্রার উপর ভিত্তি করেই অডিসি কাব্যটি রচিত হয়েছে। ট্রোজানদের সাথে গ্রিকদের দশ বছরের যুদ্ধের পর প্রাচীন ট্রয় নগরী সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। সুদীর্ঘ দশ বছর পর অডিসিয়াস তার নিজ দেশ ইতাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। এই রোমাঞ্চকর এবং বিপদসংকুল যাত্রায় স্বয়ং গ্রিক দেবদেবীরা বিভিন্নভাবে অডিসিয়াসকে সাহায্য করেছিলেন। মূলত ট্রয়ের যুদ্ধ শেষে অডিসিয়াস তার নিজের লোকজন এবং ধন সম্পদ নিয়ে দেশের উদ্দেশ্যে জাহাজে করে যাত্রা শুরু করেন। দীর্ঘ এই সমুদ্র যাত্রায় একের পর এক ঘটতে থাকে রোমাঞ্চকর সব ঘটনা। বলা হয়ে থাকে অডিসিয়াসের এই সমুদ্র অভিযানের কাহিনী নাকি এখন পর্যন্ত পৃথিবীর সবচাইতে রোমাঞ্চকর দুঃসাহসিকতার কাহিনী। অডিসিয়াস জাহাজ নিয়ে নিজ দেশের প্রায় কাছাকাছি চলে আসার পর হঠাৎ সমুদ্রে ঝড় ওঠে। সেই ঝড় তাদের জাহাজকে ভাসিয়ে নিয়ে যায় অনেক দূরের এক দ্বীপে। সেই দ্বীপে বাস করত কিছু দৈত্য, যাদের সবারই ছিল একটি করে চোখ। তাদেরকে বলা হয় সাইক্লপস। তারা ছিল মানুষ খেকো। দুধে ভিজিয়ে তারা একের পর এক খেতে শুরু করলো অডিসিয়াসের সঙ্গীদের। নিজ সাহস আর অসাধারণ বুদ্ধিমত্তার সাহায্যে অডিসিয়াস তার কিছু সঙ্গীকে নিয়ে সেখান থেকে পালাতে সক্ষম হয়েছিল। পালাবার আগে সে একটি দৈত্যের চোখ গাছের গুঁড়ির সাহায্যে নষ্ট করে দিতেও সফল হয়। সেখান থেকে তারা দ্রুত জাহাজ নিয়ে অন্যত্র চলে যায়। কয়েকদিন যাত্রার পর তারা পৌঁছায় ভাসমান একটি দ্বীপে। সে দ্বীপের রাজা অডিসিয়াসকে যথেষ্ট খাতির যত্ন করে। অডিসিয়াস তার কাছে সাইক্লপসদের ঘটনা বলে।
এবং দেশে ফেরার জন্য সাহায্য চায়। রাজা তাকে যথাসাধ্য সাহায্য করে। বায়ুর দেবতাকে তাদের সাহায্য করার কথা বলেন রাজা। টানা দশ দিন ভালোভাবে দাঁড় টানে তারা। অডিসিয়াসের কিছু সঙ্গী দুষ্কৃতির কারণে বায়ুর দেবতা হঠাৎ তাদের উপর রাগান্বিত হয় এবং আরেকটি প্রবল ঝড় এসে তাদেরকে নিজ দেশ থেকে অনেক দূরে সরিয়ে নিয়ে যায়। ভাসতে ভাসতে তারা আরেকটি অজানা দ্বীপে নোঙ্গর করে। সেখানে নেমে অডিসিয়াস তার সঙ্গীদের দুটি দলে ভাগ করে শিকার করতে পাঠায়। একটি দল শিকার করতে করতে বনের ভেতরের দিকে চলে যায়। দলের সর্দার সবাইকে সাবধান থাকতে বলে। হঠাৎ তারা খুব মিষ্টি কণ্ঠে গানের আওয়াজ শুনতে পায়। সেই গানের সুরে তারা মন্ত্রমুগ্ধ হয়ে চলে যায় আরও ভেতরের দিকে। শুধুমাত্র দলের সর্দার বুঝতে পারছিল এটা কোনো বিপদের আভাস। সেই সবাইকে সাবধান করলেও কেউ তার কথা শুনল না। তারা কণ্ঠস্বরের পিছু নিতে নিতে একটি প্রাসাদের সামনে চলে এলো। সেটা ছিল সেই দ্বীপের রানীর প্রাসাদ। সবাই তাকে সার্সি রানী বলে। সর্দার বাদে বাকি সবাই ভেতরে ঢুকলেন। রানী তাদের সবাইকে খুব আদর যত্ন করে খাবার খাওয়ালো। সে খাদ্য ছিল মন্ত্রপড়া, ফলে তারা সবাই শুকুরে পরিণত হয়ে যায়। দলটির সর্দার ব্যাপারটি বুঝতে পারেন, কিন্তু একা কিছু করার সাহস তার নেই। সুতরাং সে ফিরে গিয়ে অডিসিয়াসকে ব্যাপারটা জানায়। অডিসিয়াস একাই তলোয়ার নিয়ে বেরিয়ে পড়ে। জঙ্গলের মাঝখানে তাকে সাহায্য করার জন্য উপস্থিত হন দেবী এথেনা। তিনি অডিসিয়াসকে রক্ষা করার জন্য একটা কবচ দেন। অডিসিয়াস সেই কবচ নিয়ে রানীর প্রাসাদে যায় এবং রানী যথারীতি তাকেও মন্ত্রমিশ্রিত খাবার খাওয়ায়। কবচের কারণে অডিসিয়াসের কিছু হয় না। রানী বুঝতে পারেন ইনি কোনো সাধারণ মানুষ নন, হয়তো কোনো দেবতা। রানী ভয়ে জড়সড় হয়ে পড়ে। অডিসিয়াস রানীকে বলে তার সঙ্গীদেরকে মানুষের রূপ ফিরিয়ে দিতে। রানী তাই করে। এরপর রানী নিজের ভুলের জন্য ক্ষমা চায় এবং অডিসিয়াসকে দেশে ফেরার জন্য সাহায্য করে। পথে কোথায় কী ধরনের বিপদ হতে পারে তার আভাসও জানিয়ে দেয়। রানী সার্সি অডিসিয়াসের প্রেমে পড়ে যাচ্ছিল। এটা বুঝতে পেরে অডিসিয়াস দ্রুত তার সঙ্গীদের নিয়ে দ্বীপ ত্যাগ করল। এইভাবে কেটে যায় দশ বছর। অন্যদিকে অডিসিয়াসের এই দীর্ঘ দশ বছরের অনুপস্থিতির কারণে গ্রিকের মানুষরা ধরে নিয়েছিল অডিসিয়াস মারা গেছেন, তিনি আর কখনোই ফিরবেন না তাদের রাজ্যে। শর্ত অনুযায়ী তার স্ত্রী পেনেলোপকে রাজ্যের অন্য রাজারা বিয়ের প্রস্তাব দেয়, তবে তিনি কোনোভাবেই রাজি হন না। তার এবং তার পুত্র টেলিমাকাসের ধীর বিশ্বাস অবশ্যই ফিরে আসবেন অডিসিয়াস। এরপর আবার যাত্রা শুরু করেন অডিসিয়াস। কয়েকদিন ভালোভাবে দাঁড় টানার পর হঠাৎ তারা শুনতে পায় দূর থেকে ভেসে আসছে কোনো সাইরেনের শব্দ। দ্রুত সেটার মাত্রা বাড়ছে। অডিসিয়াস বুঝতে পারে এটাই সে ডাইনিদের দ্বীপ, যেটার কথা সার্সি রানী তাকে আগেই বলেছিল। এই সাইরেনের শব্দই তাদেরকে ভুলিয়ে নিয়ে যাবে সেই দ্বীপের দিকে এবং ধ্বংস করে দেবে তাদের সকলকে। অডিসিয়াস তার সঙ্গীদের কানে তুলো ভরে নিতে বলে। তারা কানে তুলো ঢুকিয়ে দাঁড় টানতে শুরু করলো, ফলে তারা সেই বিপদ থেকে বেরিয়ে আসতে পারল। ডাইনিদের মায়াময় সঙ্গীত কারো কানে পৌঁছালো না। এইভাবে কিছুক্ষণ চলার পর এক জায়গায় এসে তাদের জাহাজ স্থির হয়ে যায়। কেউ বুঝতে পারছিল না এর কারণ। হঠাৎ সমুদ্রের নিচ থেকে ভেসে ওঠে ছয় মাথাওয়ালা এক বিকট প্রাণী। কিছু বুঝে ওঠার আগেই সে অডিসিয়াসের ছয়জন সঙ্গীকে মুখে তুলে নিয়ে আবার ডুবে যায়। এরপর দ্রুত তারা দাঁড় টানতে শুরু করে এবং সেই বিপদসংকুল অঞ্চলটি থেকে অনেক দূরে চলে আসে। এইভাবে আরও কিছু বিপদসংকুল এলাকা দিয়ে তারা যাত্রা করে। পথে অডিসিয়াসের সঙ্গীদের নিজেদের মধ্যে বিরোধ, লোভ, হিংসার কারণে দেবতারা তাদের বিরুদ্ধে আবারও রাগান্বিত হয় এবং তাদের উপর ঘোর বিপদ নেমে আসে। দেবতাদের আক্রোশে ছিন্ন ভিন্ন হয়ে যায় অডিসিয়াসের জাহাজ। শুধুমাত্র অডিসিয়াসের সততার কারণে দেবতারা তাকে নিরাপত্তা দেয় এবং সেই সাঁতার কেটে পারে আসতে সক্ষম হয়। বাকিরা সবাই তলিয়ে যায় সমুদ্রের গভীরে। যে দ্বীপে অডিসিয়াস আশ্রয় নেয় সেখানকার রাজা তাকে সাদরে গ্রহণ করে এবং তার সব রোমাঞ্চকর অভিজ্ঞতার কথা রাজা শোনেন। রাজা তাকে নিজ দেশ ইথাকার উদ্দেশ্যে যাত্রা করার জন্য সমস্ত বন্দোবস্ত করে দেন এবং সাথে কিছু লোকজনও প্রেরণ করেন। বলা হয়ে থাকে, জাহাজে চড়ার পর অডিসিয়াস বেশ লম্বা সময়ের জন্য ঘুমিয়ে পড়েন। সে ঘুম ভাঙে ইথাকার মাটিতে এসে। দেবী অ্যাথেনার কথা অনুযায়ী সে তার আসল পরিচয় গোপন রাখে এবং তার পুত্র টেলেমাকাসকে খুঁজে বের করে। তার কাছেও সে তার আসল পরিচয় লুকিয়ে রেখে তার মায়ের খবর জানতে চায়। টেলেমাকাস তাকে বর্তমান অবস্থার কথা খুলে বলে এবং এটাও জানিয়ে দেয় যে তার বাবা অডিসিয়াস আর কখনো ফিরে আসবে না, তাই তার মাকে খুব শীঘ্রই নতুন কারোর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে। অন্যান্য রাজ্যের রাজারা সবাই পেনেলোপকে বিয়ে করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল, কারণ তাকে বিয়ে করা মানে রাজত্ব নিজের হাতে চলে আসা। অডিসিয়াস সব ঘটনা বুঝতে পারে এবং সে ভিখারির বেশ ধরে কৌশলে রাজপ্রাসাদে জায়গা করে নেয়। রাজাদের মধ্যে কে পেনেলোপকে বিয়ে করবে সেটা ঠিক করার জন্য একটা প্রতিযোগিতার আয়োজন করা হয়। পেনেলোপের কাছে অডিসিয়াসের একটা ধনুক ছিল। সেটা এতটাই শক্ত ছিল যে অডিসিয়াস ব্যতীত অন্য কেউ সেটা টানতে পারত না। তাই পেনেলোপ সবাইকে জানিয়ে দিল যে ধনুকটা দিয়ে তীর ছুটতে পারবে পেনেলোপ তাকেই বিয়ে করবেন। একে একে সবাই হার মানতে বাধ্য হয়। শক্তিশালী অডিসিয়াসের ধনুক দিয়ে তীর ছোড়া কারো পক্ষে সম্ভব হয় না। অবশেষে অডিসিয়াস নিজে উঠে আসেন এবং ধনুকটি ব্যবহার করে সবাইকে তাক লাগিয়ে দেন। সবাই তৎক্ষণাৎ বুঝতে পারে ফিরে এসেছে তাদের অডিসিয়াস। রাজ্য দখল করার কূটনৈতিক চাল যাদের মধ্যে ছিল তাদের সকলকে অডিসিয়াস তৎক্ষণাৎ হত্যা করে। রানী চিনতে পারেন তার স্বামী অডিসিয়াসকে। দীর্ঘ বিশ বছর পর অডিসিয়াস ফিরে আসে তার রাজ্যে, তার ভালোবাসার মানুষের কাছে। বিশ্বস্ততা, সততা, একাগ্রতা আর ধৈর্যের অপূর্ব সমন্বয়ের মধ্য দিয়ে শেষ হয় অডিসিয়াসের পৃথিবী বিখ্যাত রোমাঞ্চকর কাহিনী। হোমারের পৃথিবী বিখ্যাত অমর এই মহাকাব্য সে আটের শতক থেকে এখন পর্যন্ত মানুষের মন জয় করে আসছে। কি অদ্ভুত ক্ষমতা ছিল তার লেখনীতে, যার কারণে শতাব্দীর পর শতাব্দী ধরে এই মহাকাব্যটি পৃথিবীর অন্যতম এক ক্লাসিক হিসেবে চলে আসছে।
অনুবাদ করা হয়েছে পৃথিবীর প্রায় অনেক ভাষায়। অসম্ভব সাহস, ধৈর্য, একাগ্রতা, সততা, বিশ্বাস সবকিছুর সমন্বয় একটিমাত্র কাব্যে একসাথে লেখনী খুব সাধারণ কোনো কথা নয়। কিছু কিছু সৃষ্টি মানুষকে এমনভাবে অমর করে রাখে যা সত্যি প্রশংসার দাবিদার। মানুষের মাঝে এমন ক্ষমতা অবশ্যই আছে যার দ্বারা সে ইচ্ছে করলেই পারে অসাধ্যকে সাধন করতে। প্রয়োজন শুধু আত্মবিশ্বাস, একনিষ্ঠতা। ধন্যবাদ সকলকে। কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, হিস্টোরি বাংলার সাথেই থাকুন।